নমস্কার, MJI কিচেনে আপনাকে স্বাগত। আজ আমি কুমড়োর একটা নিরামিষ সবজি বানাবো। তার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি বড়, এরকম বড় চাক চাক করে কেটে নিয়েছি, আর কুমড়োও এইভাবে বড় চাক করে কেটে নিয়েছি। আসুন ভিডিওটা শুরু করি। গরম তেলে নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলু হালকা এরকম ব্রাউন হবে, এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা আগে ভাজছি এই কারণে যে কুমড়োর সাথে রান্না করলে আলুটা গলতে চায় না, কুমড়ো আগে গলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কুমড়ো, আলুর সঙ্গে ভেজে নেব। আলু আর কুমড়ো একসঙ্গে ভেজে নেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে কুক করার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর একটু নুন। এবার এটা ঢাকা না দিয়ে আমি নাড়াচাড়া করে আরেকটু ভেজে নেব। কুমড়োটা এইরকম ভাজা হবে, আমি এক্ষুনি তুলে নেব, এর থেকে বেশি ভাজবো না। এটা কিছুক্ষণ রাখবো আমি। আমি কিছু কারি পাতা ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি ছাঁকনির মধ্যে কিছু মেথি আর কিছু ধনে নিয়ে নেব, এটা ভেজে নেব। ওই তেলে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি। আর মশলাটা লো ফ্লেমে ভাজবেন যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি মৌ। এটা কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর স্মেল বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কুচি, এখানে দুটো টমেটো আছে, হালকা দরদরা করা। এর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক হতে দেবো। আর ওপাশে একটা মশলা তৈরি করতে যাব। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাদামের গুঁড়ো, চিনে বাদাম। এটা আমি জল দিয়ে গুলে রেখে দেবো।
টমেটো নরম হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা এক চামচের মতো। এটাও আমি নাড়াচাড়া করবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। আদা কাঁচা লঙ্কার গন্ধ ছেড়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোলানো মশলা। এর সাথে গরম জল দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। চাপা দিয়ে লো ফ্লেমে মশলাটা কষিয়েছি, সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর গন্ধ ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা কুমড়ো আর আলুটা মশলার সাথে। এটা আমি ভালো করে মিক্স করে নেব এবং দু থেকে তিন মিনিট কুক করব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়ার পর যাতে লেগে না যায় আর একটু গরম জল দিয়ে আমি আরও ভালো করে মশলাটা সবজির সাথে কষিয়ে নেব। মশলা ভালো করে সবজির সাথে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। সবজিটা মাখা মাখা হবে তাই অল্প জল দেব। আর এই সবজিটা ভাত, রুটি, পরোটা যার সাথেই দেবেন খুব ভালো লাগে, আপনারাও করে খেয়ে দেখবেন। সবজিটা এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেম মিডিয়াম ফ্লেমে কুক হতে দেবো। থেকে থেকে এসে নেড়েছি। এবার আমি এর মধ্যে যে মেথি আর ধনে ভেজেছিলাম সেটা দরদরা করে কুটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কারি পাতা ভাজা আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে হয় না, মিষ্টি দিলে ভালো লাগে। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ কুক হতে দেবো। ঢিমি আঁচে ধনে পাতা দিয়ে দেড় থেকে দু মিনিট কুক করেছি। আমার সবজি রেডি। আমি এবার নামিয়ে সার্ভ করব। রেসিপিটা আপনারা এইভাবে রান্না করুন, লুচি পরোটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর সবজিটা যদি ভালো লাগে একটা লাইক করুন আর কমেন্ট করে অবশ্যই জানান রেসিপিটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।